আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা পুরো পৃথিবী ভ্রমণের স্বপ্ন দেখি। প্রাচীনকালের মানুষদের পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতো, কিন্তু খুশির বিষয় হলো এখন যোগাযোগ ব্যবস্থা এতটাই উন্নতি পেয়েছে যে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া কোনো ব্যাপারই নয়। কিন্তু আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে যাওয়া আপনার পক্ষে সম্ভব নয়। এমনই পাঁচটি নিষিদ্ধ রহস্যময় দ্বীপ সম্পর্কে জানব আজকের ভিডিওতে। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে দ্বীপটি রয়েছে সেটি হলো সর্পদ্বীপ। দ্বীপটি ব্রাজিলে অবস্থিত। এই দ্বীপটিকে ব্রাজিলের বাসিন্দারা পৃথিবীর সবচেয়ে ভয়ানক এবং মারাত্মক দ্বীপ বলে থাকেন। এই দ্বীপটি ব্রাজিল শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। সাড়ে চার বর্গ কিলোমিটার এই দ্বীপটিতে প্রায় হাজার হাজার প্রজাতির সাপ রয়েছে। এই দ্বীপে সবচেয়ে ভয়ানক সাপ হলো গোল্ডেন ল্যান্স হেড। এই সাপ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অন্যতম। এই সাপ কামড়ানোর সাথে সাথে অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যুর প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর এই দ্বীপটি হচ্ছে সাপের প্রধান আবাসস্থল। উনিশশো বিশ সালে তিনটি পরিবারের সকল সদস্যকে সাপে দংশন করে। এরপর থেকে ব্রাজিল সরকার সম্পূর্ণরূপে নিষিদ্ধ দ্বীপ বলে দাবি করেন। সাধারণ মানুষের এই দ্বীপে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জীববিজ্ঞানীরা গবেষণা করার ক্ষেত্রে অনেক কষ্ট করে ব্রাজিল সরকার থেকে অনুমতি লাভ করে কখনো কখনো যান। আমাদের লিস্টের চার নম্বরে যে দ্বীপটি রয়েছে সেটি হলো সার্জি দ্বীপ। নর্থ আটলান্টিক সাগরের আগ্নেয়গিরির উৎপাতের কারণে এই দ্বীপটি তৈরি হয়। আইসল্যান্ডের অন্তর্ভুক্ত এই দ্বীপটির ভূমি পৃথিবীর সবচেয়ে নবীনতম ভূমি হিসেবে বিবেচিত করা হয়। আইসল্যান্ড তার কঠোর আইনের জন্য বিখ্যাত। নতুন দ্বীপের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। সার্জি দ্বীপের আয়তন মাত্র এক বর্গ কিলোমিটার। নবগঠিত জীবের বৈচিত্র্য ও প্রাকৃতিক বাস্তুসংস্থান যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্যই দ্বীপটিতে সকলের, এমনকি বিজ্ঞানীদের প্রবেশ নিষিদ্ধ। আমাদের লিস্টের তৃতীয় নম্বরে রয়েছে পোভেগলিয়া দ্বীপ। কিন্তু এই দ্বীপটি নিঝুম দ্বীপ হিসেবে সকলের কাছে পরিচিত। চারদিকে ছড়িয়ে রয়েছে অজানা আতঙ্ক আর ভয়। সেই ভয়ে দ্বীপটিতে কেউ নামতেই চায় না। সেখানকার বাতাসে রয়েছে হাজারো বছরের কান্না। চলুন জেনে আসি কিভাবে এই দ্বীপটি সকলের কাছে অভিশপ্ত আর ভয়ঙ্কর হয়ে উঠল।
যখন ইতালিতে মহামারী আকারে প্লেগ রোগ ছড়িয়ে পড়ে, এই রোগে আক্রান্তদের তখন ওই জনমানব শূন্য দ্বীপে রোগীর মৃত্যুর অপেক্ষা করতে পাঠিয়ে দেওয়া হতো। আর এইভাবেই দ্বীপটি ক্রমান্বয়ে পরিণত হয় সম্পূর্ণ নির্বাসন ক্ষেত্রে। ধীরে ধীরে বাড়তে থাকে রোগীদের সংখ্যা, আর দিশেহারা হয়ে ওঠে ইতালি সরকার। এরপর সরকারের একটি নির্মম নির্দেশে পোভেগলিয়া দ্বীপে জীবন্ত পুড়িয়ে মারা হয় এক লক্ষ সাত হাজার মানুষ। মৃত মানুষের কঙ্কালে ভরে ওঠে পোভেগলিয়া দ্বীপ। এত মানুষকে একসঙ্গে পুড়িয়ে মারার নির্মম ঘটনা এই দ্বীপটিকে রহস্যময় করে তোলে। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় দ্বীপটি হল উত্তর সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত। কাগজে কলমে ভারতের অন্তর্ভুক্ত এই দ্বীপ। উত্তর সেন্টিনেল দ্বীপের আদিবাসীরা বাহিরের জগতের কারো সাথেই যোগাযোগ করতে চায় না। বিজ্ঞানীদের মতে এই দ্বীপের আদিবাসীরা দীর্ঘ ষাট বছর ধরে অন্য সকল সভ্যতা থেকে বাহিরে রয়েছে। এই দ্বীপের ভিতরে কেউ প্রবেশ করতে গেলে দ্বীপের আদিবাসীরা তীর বল্লম ছুঁড়ে মারে। তাই ভারত সরকার এই দ্বীপে সম্পূর্ণরূপে প্রবেশ নিষেধ করেছেন। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে সুপার সি দ্বীপ, যেখানে কোনো পুরুষের যাওয়ার অনুমতি নেই। সম্পূর্ণরূপে নারীদের জন্য এই দ্বীপটি, এবং এটি ফিনল্যান্ডের উপকূলীয় একটি দ্বীপ। দুই হাজার সতেরো সালের মাঝামাঝি সময় সুপার সি নামের এই দ্বীপটি উদ্বোধন করা হয়, যা শুধু নারীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।